আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে এ ফল প্রকাশ করা হবে। আজ আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক প্রফেসর তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এইচএসসি ফল প্রকাশের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবার যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে সেগুলোর খাতা মূল্যায়ন করে এবং বাকি বিষয়গুলোতে এসএসসি নম্বর ম্যাপিং করে ফল প্রকাশ করা হবে। চলতি বছরের এইচএসসি পরীক্ষায় নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তির কার্যক্রম শেষ হয়েছে। আজ তিন ইউনিটের সমন্বয়ক ও আইসিটি সেন্টার থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, উনত্রিশটি আসন ফাঁকা রেখেই ইতোমধ্যে একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা গবেষণা ইনস্টিটিউটভুক্ত এ ইউনিটে বিশটি, বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ ভুক্ত বি ইউনিটে সাতটি এবং বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, fisheries, veterinary and animal sciences অনুষদভুক্ত সি ইউনিটে দুইটি আসন ফাঁকা রয়েছে। এর আগে গত বাইশে সেপ্টেম্বর থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে একাডেমিক আনুষ্ঠানিকতা শুরু করা হয়। এ বিষয়ে বি ইউনিটের চিফ কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর আবু সাদেক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বি ইউনিটে ছয় থেকে সাতটি আসন ফাঁকা রয়েছে। রাজশাহীর গোদাগাড়ীতে আসন্ন শারদীয় দুর্গাপূজার প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গোদাগাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে আজ সকাল উপজেলা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল হায়াত। সভায় এবারের পূজায় সর্বোচ্চ নিরাপত্তা জোরদারকরণের জন্য মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপন, স্বেচ্ছাসেবক নিয়োগ, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, আনসার ও পুলিশ নিয়োগ ছাড়াও র্যাবের টহল দল, সাদা পোশাকে নিরাপত্তা বাহিনী নিয়োজিত থাকা ও নির্দিষ্ট সময়ের মধ্যে পূজা বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত হয়। বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক ছাড়া আরও উপস্থিত ছিলেন গোদাগাড়ী সহকারী কমিশনার শামসুল ইসলাম, গোদাগাড়ী মডেল থানার ওসি মোজাম্মেল হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বিপুল কুমার মালাকার। গোদাগাড়ী উপজেলা এবার উনচল্লিশটি মণ্ডপে দুর্গাপূজা উদযাপন করা হবে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিং বিভাগ চালুকরণ প্রকল্পে তেরো কোটি টাকার দুর্নীতির বিষয়ে নয় কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল ও আজ দুদকের রাজশাহী সমন্বিত জেলা কার্যালয়ে তাদের ভিন্ন ভিন্ন সময়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এর আগে অভিযোগের তদন্ত কর্মকর্তা দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসেন গত বাইশে সেপ্টেম্বর রেট রেজিস্ট্রারকে চিঠি দিয়ে এই নয় কর্মকর্তাকে তলব করেন।
নাটোরের পুষ্টিকর গোখাদ্য হিসেবে বিবেচিত ঘাসের চাষ হচ্ছে। বাণিজ্যিকভাবে চাষাবাদকৃত ঘাসের আবাদি জমি এক হাজার একর ছড়িয়ে গেছে। সমৃদ্ধ হচ্ছে জেলার প্রাণী সম্পদ খাত। ঘাস চাষ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
বাণিজ্যিকভাবে গোখাদ্য হিসেবে ঘাস চাষ জনপ্রিয় হয়ে উঠেছে নাটোরে। আদর্শ খামারি এবং ঘাস উৎপাদক রেকাত আলী জানান,
আমার একটা গরুর খামার আছে, আমি প্রায় দেড়শো পৌনে দুশো গরু লালন পালন করে থাকি। তা আমি যখন দেখলাম আমার গরুর খাদ্যর আসলে দরকার, সেক্ষেত্রে আমার হলো প্রায় বিশ বিঘা জমিতে আমি ঘাস করছি। থাইল্যান্ডের এই ঘাসটা হলো পানচুন বলে, এই ঘাসটা অনেক হলো ফলন হয়। আমাদের বিশ বিঘা জমির ঘাস দিয়ে মোটামুটি ফিফটি পার্সেন্ট আমার হলো চাহিদা পূরণ হয়। আর আমি মানুষকে এখান থেকে ঘাসের যে কাটিং গুলো দিচ্ছি, এগুলো আমি ফ্রিতে দিই, মানুষ ব্যাপকভাবে নিয়ে যায় এটা, আর তারাও গোখাদ্যের জন্য এটা চাষ করতেছে, সবাই এখান থেকেই আমরা উপকার পাচ্ছি।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর জুলফিকার মোহাম্মদ আক্তার বললেন,
আমাদের নাটোর জেলায় এক হাজার একরেরও বেশি জমিতে উন্নত জাতের ঘাস, বিশেষ করে নেপিয়ার এবং পাকচং, এই ঘাসের আবাদ রয়েছে এবং এই ঘাস গরু লালন পালনের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী। কারণ এই উন্নত জাতের ঘাস আমরা যদি গবাদি পশুকে দিতে পারি তাহলে আমাদের গরুর যে পুষ্টি চাহিদা এটা এই ঘাসের মাধ্যমে মেটানো সম্ভব এবং অতিরিক্ত ঘাস আমরা সাইলেজ আকারেও সংরক্ষণ করে রাখতে পারি। যখন ঘাসের প্রয়োজনীয়তা উৎপাদন কিছুটা কম থাকবে, বিশেষ করে শীতের সময়, তখন আমরা এই ঘাসটা আবার খাওয়াতে পারি।
প্রাণী সম্পদে উদ্বৃত্ত জেলা নাটোর ঘাস চাষের মাধ্যমে এই সমৃদ্ধি আরও টেকসই হচ্ছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ঘাস চাষ নিয়ে আমাদের নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।